আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আশা করি এই ব্লগটি দেখে তোমাদের খুব ভালো লাগবে। তো অনেক দিন পর কিন্তু তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো এইটি ছিল অন্যরকম একটি ব্লগ। সবাই মিলে চলে যাচ্ছিল বিয়ের অনুষ্ঠানে। তো এটি কিন্তু একটি ছোট বোনের বিয়ে ছিল। দেন এই যে সবাই ক্লাবে এসে পৌঁছে গেল। তো নিচে ছিল হচ্ছে আত্মীয় স্বজন সকল মেহমানদের অভ্যর্থনা কেন্দ্র এবং উপরে ছিল বই স্টেজ। তো চলো আমরা বই স্টেজ একটু ঘুরে দেখে আসি। তো এটি যে বই স্টেজটা কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো হয়েছিল, ডেকোরেশনটা কিন্তু খুব ভালো। দেন এই যে এগুলি ছিল অতিথিদের অভ্যর্থনার জন্য, আর ওইদিকে ফটো বুথ ছিল। তো ফটো বুথটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখনও কিন্তু বউ এসে পৌঁছায়নি, এই জন্য আমার আম্মু স্টেজে এই যে চলে গেল একটু ফটো সেশন করতে। তো এখানে আমার আম্মু ছবি উঠাতে উঠাতে বউ চলে আসছে। দেন বউয়ের সাথে আম্মু একটু ছবি উঠিয়ে নিল। এই যে বউ কিন্তু আমার বান্ধবীর ছোট বোন। এরপর আমার ভাইয়ের বউ চলে গেল। তো এখানে ওরা ফটো সেশন শুরু করছে। এরপর ওরা ফটো উঠাতে উঠাতে সবাই উঠে যাবে, কারণ বরের এন্ট্রি হয়ে গেছে। তো বর চলে এসেছে। এখন বরকে বউয়ের ভাবি, একমাত্র ভাইয়ের বউ আর হচ্ছে ছোট বোন স্টেজে নিয়ে গেছে আর কি। তো এখন তোমাদেরকে দেখাই আমাদের বর আর বউকে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও বর আর বউকে কেমন লাগতেছিল। ওদেরকে অবশ্যই মাশাল্লাহ বলতে ভুলবা না, নতুন বর বউ। ওদের নতুন জীবনের জন্য সবাই শুভকামনা জানিও, ওদেরকে দোয়া করো। এই যে এদিকে এই যে সবাই কিন্তু এখন স্টেজ থেকে নেমে যাবে, কারণ ওদের ফটো সেশন শুরু হয়ে যাবে। তো প্রত্যেকটা মেয়েকে কিন্তু তার এই বিয়ের দিনে সবচেয়ে বেশি সুন্দর লাগে। এই যে দেখো ওর ড্রেসের সাথে কিন্তু একদম ওর সাজগোজ সবই সুন্দর ছিল। তো এখানে কিন্তু আমাদের ফ্যামিলি সবাই ছিল। তার একটা কথা বলি, সেদিন কিন্তু আমি যাইনি বিয়েতে, কারণ আমি অসুস্থ ছিলাম। তো এই যে এখানে খাওয়া দাওয়ার পালা চলে আসছে। তো এখানে কিন্তু সবাই খাচ্ছিল। তো খাবারগুলো কিন্তু খুব লোভনীয় ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই এখন আবার জামাই বউর দিকে যাবে, কারণ ওদেরকেও খাবার দিয়ে দিছিল। এই যে দেখো, তো ওদেরও খাওয়া শেষ। দেন আমাদের বাসার সবাই চলে আসলো বাসায়। এখন রিক্সা করে বাসায় চলে আসবে। এই যে আমার ভাই, ভাইয়ের বউ, আম্মু, দাদি সবাই বাসায় চলে আসলো। এই যে রিক্সা নিয়ে নেবে। তো ভিডিওটি আর বড় করতে চাই না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Are you always in the mood? I ain't nothing brand new. I ain't tryna tell you what to do, but try to play it cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? I ain't nothing brand new. I ain't tryna tell you what to do, but try to play it cool, baby.